বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সুশীল বর্মনের উপর হামলা হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। সুশীল বর্মনের উপর হামলা হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। তৃণমূলের হারমাদরা সুশীল বর্মনের উপর হামলা হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। তৃণমূলের হারমাদরা হারমাদগিরি করে বিজেপিকে দমানো যায় না, যাবে না। যায় না, যাবে না। তৃণমূলের হারমাদরা হামলা করে বিজেপিকে দমানো যায় না, যাবে না। যায় না, যাবে না। এই অবিলম্বে তৃণমূলের হারমাদদের গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। তৃণমূলের হারমাদদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। সুশীল বর্মনের উপর আক্রমণকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। এই বন্দে মাতরম। গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। বিধায়কের উপর হামলাকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। ভয় দেখিয়ে বিজেপিকে রোখা যায় না, যাবে না। যায় না, যাবে না। ভয় দেখিয়ে বিজেপিকে রোখা যায় না, যাবে না। যায় না, যাবে না। এই বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বলো, বলো, জোরসে বলো, বন্দে মাতরম। বন্দে মাতরম। বিধায়কের হামলাকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। বিধায়কের উপর হামলাকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল হামলা করে বিজেপিকে দমানো যায় না, যাবে না। যায় না, যাবে না। তৃণমূল তৃণমূলের গুন্ডাবাহিনীকে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। বিধায়কের উপর হামলা হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বিধায়কের গাড়ি ভাঙ্গা হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। তৃণমূলের গুন্ডাদের গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। তৃণমূলের গুন্ডাদের গ্রেফতার করতে
আজকে বিধায়ক আমাদের কোচবিহার জেলায় একটা নির্ধারিত বৈঠক ছিল এবং সেখানে যাওয়ার উদ্দেশ্যে সে রওনা দিয়েছে এবং আগামী 21 তারিখ বিধানসভায় তার একটা বিধানসভার বৈঠক আছে। তার জন্য ঘোকসাডাঙ্গা স্টেশনে গাড়ি বাইরে রেখে স্টেশনে তিনি টিকিট কাটতে যান। আর সেই সময় তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতী যারা নেতৃত্ব দিয়েছে, যুব সভাপতির নেতৃত্বে, ব্লক সভাপতির নেতৃত্বে এবং পঞ্চায়েত সমিতির সভাপতির নেতৃত্বে তারা বিধায়কের গাড়ি ভাঙচুর করে এবং বিধায়কের উপরেও হামলার চেষ্টা করে। বিষয়টা ছিল এইটুকুনি, আর ওখানটা কিছুই নেই। কিন্তু এই ধরনের এরা বুঝতে পেরেছে, শুধু মাথাভাঙা বিধানসভায় নয়, সারা রাজ্যেই সাধারণ মানুষ তৃণমূলের বিরুদ্ধে যে তারা একটা আন্দোলন সংগঠিত করছে বা তৃণমূলের বিরুদ্ধে মানুষ যে সোচ্চার হচ্ছে, তৃণমূল সেটা বুঝতে পেরেছে। তারা আজকে তাই সাধারণ মানুষকে থেকে শুরু করে বিধায়ক, মন্ত্রী প্রত্যেকের উপর আক্রমণ করে যাতে সাধারণ মানুষকে ভয়ভীতি দেখানো যায়, তারা একটা প্রচেষ্টা চালাচ্ছে। তারা জানে তাদের পায়ের নিচে মাটি নেই, তাদের পাশে সাধারণ মানুষ আজকে নেই। আজকেই যদি নির্বাচন হয়, সেটা 26 লাগবে না, 25-এই ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলার ক্ষমতায় আসবে। এইটুকু আমাদের জানা আছে, এইটুকু সাধারণ মানুষের প্রতি আমাদের বিশ্বাস আছে।
আপনার নাম, কি দায়িত্বে আছে?
আমার নাম প্রতাপ সরকার, কোচবিহার জেলা সাধারণ সম্পাদক।
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরা নাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, 100% placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। মথুরানাথ Memorial Nursing Institute, Falakata. Contact 8900095200.